বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাটিকের সম্ভার। কত রকমের বাটিক চাই, কত রকমের বাটিক। দেখো বাটিক নিয়ে এসেছি, মডেল বাটিক, মটকা বাটিক, লিলেন বাটিক, লিলেন বাটিকের সিল্ক আছে। দেখো সব এক এক করে তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড গরম, এই গরমে সকলের বাটিক খুব পছন্দ। কোনো অকেশনে যাওয়ার জন্য বাটিক একদম পারফেক্ট, বাড়িতে পরার জন্য কিন্তু পারফেক্ট। তাই বাটিক নিয়ে এসেছি। জাস্ট দেখো কেমন লাগছে বলো তো, সাদা লাল বাটিক। এবার কিন্তু শুধু সাদা লাল আনিনি, দেখো কি সুন্দর সুন্দর কালার এনেছি। সাদার ভেতরেও কত সুন্দর সুন্দর কালার হয় দেখবে বাটিকের, ভীষণ সুন্দর। দাম একদম রিজনেবল প্রাইস, একদম। দেখো বাটিকের, দেখো সাদার সাথে রানীর কমিউনিকেশন, লিলেন বাটিক কিন্তু, এটা কিন্তু কটনের পরে যাচ্ছে। কালারগুলো জাস্ট ঝটপট করে সকলে দেখে নাও। যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 8910363143। আর একটা নাম্বার বলে দিচ্ছি 7003023939। এটা কেমন লাগছে বলো? সুতির ভিতরে হোয়াইট, মানে অনেকের ভীষণ পছন্দ। দেখো ডবল ডবল কালার নিচ্ছি, লাল তো 4-5টা আছে। অতএব কি করতে হবে, ঝটপট চলে আসতে হবে Maa monasha kali bastralaya ladies Tylor. এবার দেখো আর একটা বাটিক দেখাচ্ছি। এটা তো গেল সুতির উপরে, দিদি একটু ধরো তো, সুতির উপরে বাটিক। আচ্ছা কিছু সুতির উপরে আর কিছু তোমাদের বাটিক দেখিয়ে দিই। এই যে অ্যাশ কালার, পিওর সুতির উপরে কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস রয়েছে। বাটিক রয়েছে কাঁথার ভেতরে, কাঁথার ভিতরে বাটিক যাচ্ছে। দেখো এটা কিন্তু কাঁথার ভিতরে বাটিক, অল ওভার কিন্তু কাঁথা যাচ্ছে, আর আঁচল যাচ্ছে বাটিক, ব্লাউজ পিস যাচ্ছে বাটিক, সিল্ক আইটেম, একদম রিজনেবল প্রাইস। কালার অপশন কিন্তু রয়েছে, কালার অপশন রয়েছে। আচ্ছা এটাও কিন্তু যাচ্ছে সুতির উপরে, পিওর সুতির উপরে। দেখো তোমাদের একটা লাল সাদা দেখালাম, এটা দেখাচ্ছি সাদা দিয়ে রানি দিয়ে, তোমাদের ভীষণ পছন্দের বাটিক কিন্তু। দাঁড়াও এবার দেখাচ্ছি, এ তো রয়েছে, এদিকে দেখো, এদিকে প্রচুর বাটিক রয়েছে। এবার দেখাচ্ছি মডেলের উপরে বাটিক। মডেলের উপরে বাটিক তো জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর, জাস্ট দেখো এত সুন্দর, দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্রচুর কালেকশন কিন্তু চলে এসছে গরমে। আর পুজো কিন্তু সামনে আছে আর মাত্র 2 মাস, তাহলে কি করতে হবে, ঝটপট করে কেনাকাটাটা সেরে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা এই মডেলের পরে তোমরা কিন্তু বাটিকও অনেক পেয়ে যাচ্ছ, কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর কালার অপশন যাচ্ছে।
কালার অপশন
দেখে নাও, এটা কিন্তু অরেঞ্জের পরে যাচ্ছে। অনেকে আছে অরেঞ্জ কালারটা এবছরে কিন্তু খুব ফেভারিট কালার হলো অরেঞ্জ। জাস্ট দেখো, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর মডেলের উপরে কিন্তু বাটিক। এগুলো সব পুরো পাট দেওয়া আছে, পুরো মডেলের বাটিক। কত চাই তোমাদের, কত চাই, প্রচুর এসছে। আমি লাইভটা করে উঠতে পারছি না, কারণ প্রচণ্ড প্রেশার, প্রচণ্ড। লাইভ যে করবো একদমই সময় নেই। ঝটপট করে দেখে নাও, রানী কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, কালো কালার, ভ্যারাইটিস রয়েছে। এইবারে দেখো বাটিকের, এবার দেখাচ্ছি লিনেন বাটিক, যেটা এটা সিল্কের উপরে। এটা চলে গেল হলো মডেল বাটিক। দেখে নিয়েছে, এত আছে মডেল বাটিক। দিদি তুমি ওপাশে চলে যাও তো। আচ্ছা, এইবারে দেখো একটা নতুন আইটেম নিয়ে এসেছি, এটা কিন্তু সিল্কের উপরে বাটিক। দেখে নাও ভালো করে, কাছ থেকে দেখিয়ে দাও। এটা কিন্তু সিল্কের উপরে বাটিক, এটা কিন্তু সুতি নয়, সুতি নয়, এক কালারের উপরে যাচ্ছে। দেখো পাড়।